তীব্র ঠান্ডা, তুষারঝড় আর জমে থাকা বরফের মাঝখানে একটি বিশাল জাহাজ আটকে পড়েছে। শত শত মানুষ সেখানে বন্দী। তাদের শরীর ক্রমশ অসাড় হয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত তাদের আরও বেশি মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। হঠাৎ একটি অদ্ভুত নড়াচড়া সবার দৃষ্টি আকর্ষণ করল। পানির স্তর দ্রুত বাড়ছে। এখন পানি জাহাজের ইঞ্জিন পর্যন্ত পৌঁছে গেছে, যা পুরো পরিস্থিতিকে আরও বেশি ভয়াবহ করে তুলেছে। কিছুক্ষণের মধ্যেই জাহাজ অন্ধকারে তলিয়ে গেল। চারপাশে শুধু ঠান্ডা পানি এবং নিস্তব্ধতা। যাত্রীদের চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। তারা কি বেঁচে ফিরতে পারবে? আপনি হয়তো পানির সমুদ্রে জাহাজ চলার কথা শুনেছেন, কিন্তু কখনো কি বরফের সমুদ্রে মাঝ দিয়ে জাহাজ চলার কথা শুনেছেন? এমভি এক্সপ্লোরারের এই ঘটনা সত্যি অবিশ্বাস্য, কারণ জাহাজটি পানির মধ্য দিয়ে নয়, বরং বিশাল বরফের টুকরো ভেঙে এগিয়ে যাচ্ছিল। রাত তখন দশটা বাজে, বাইরে ঘন অন্ধকার এবং প্রচণ্ড ঠান্ডা ছিল। বেশিরভাগ যাত্রী তাদের নিজ নিজ কেবিনে ঘুমিয়েছিল। এর মধ্যে কিছু লোক জাহাজের ভিতরে আরাম করে বসেছিল। তখন হঠাৎ একটি ভয়ানক শব্দে পুরো জাহাজ কেঁপে উঠল। একটি প্রবল ধাক্কা লাগলো এবং জাহাজটি সেখানেই থেমে গেল। এর আগে বহুবার এই পথ পাড়ি দেওয়া ক্যাপ্টেন শান্ত ছিলেন। জাহাজের শক্তি এবং নিজের উপর পুরো বিশ্বাস ছিল তার। তিনি ভাবলেন এটি কোনো বড় বরফের টুকরোর সঙ্গে আঘাত লাগার ফলে হওয়া একটি সাধারণ ধাক্কা এবং জাহাজ আগের মতো আবার চলতে শুরু করবে। এই জাহাজটি আগে এমন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু এবারে পরিস্থিতি ছিল ভিন্ন। ক্যাপ্টেন জানত না যে জাহাজের নিচের অংশে একটি বিশাল ফাটল ধরেছে। পানি দ্রুত জাহাজে ঢুকতে শুরু করলো। যাত্রীরাও জানত না তাদের পায়ের তলায় কি দুর্যোগ আসছে। প্রতি সেকেন্ডে বরফের পানি জাহাজটিকে গ্রাস করতে করতে এগিয়ে যাচ্ছিল। এখন প্রশ্ন শুধু এতটুকু ছিল না জাহাজটি ডুববে কি না, প্রশ্ন এটাই ছিল যে সব মানুষ সময় মতো জাহাজ থেকে বের হতে পারবে, নাকি এই জাহাজও টাইটানিকের মতো বরফের ঠান্ডা জলে হারিয়ে যাবে। এটি একটি সাধারণ সমুদ্র দুর্ঘটনা ছিল না। এমভি এক্সপ্লোরার কি সেই অন্ধকার এবং বরফের সমুদ্র থেকে নিজেকে বাঁচাতে পারবে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। উনিশশো ষাটের দশক ছিল এমন এক সময় যখন সমুদ্রপথে অ্যান্টার্কটিকা যাত্রা করা ছিল প্রায় অসম্ভব। ঘন বরফের কারণে কোনো জাহাজই সেখানে যাওয়ার ঝুঁকি নিত না। উনিশশো বারো সালে টাইটানিক বরফ খণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। তাই কল্পনা করুন অ্যান্টার্কটিকার ভয়ঙ্কর যাত্রা কতটা বিপজ্জনক হতে পারে। তবে সুইডিশ আমেরিকা ব্যবসায়ী এরিক লিন্ডব্লাড এই বিপদকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন। তিনি ভাবলেন, যদি মানুষ সত্যি অ্যান্টার্কটিকা ভ্রমণ করতে চায়, তবে কেন এমন একটি জাহাজ তৈরি করা হবে না যা বরফের মধ্য দিয়েও নিরাপদে চলতে পারবে? এই ভাবনা থেকে জন্ম নিল লিন্ডব্লাড এক্সপ্লোরার, একটি শক্তিশালী জাহাজ যা এতটাই মজবুত ছিল যে বরফের টুকরো ভেঙে এগিয়ে যেতে পারত।
এটির সামনে কোনো প্রকার অতিরিক্ত বরফ ভাঙার যন্ত্র মানে আইস ব্রেকার ছিল না, কারণ এই জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে নিজের ওজনের মাধ্যমে বরফের স্তর ভেঙে ফেলতে পারে। এই অত্যাধুনিক ডিজাইনের কারণে এটি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে এবং বহু অ্যাডভেঞ্চার প্রেমীরা এটি ব্যবহার করে অ্যান্টার্কটিকা সফর করতেন। বহুবার এটি বিপদে পড়া অন্যান্য জাহাজগুলোকে উদ্ধার করেছিল। দুই হাজার চার সালে এই জাহাজটির মালিকানা পরিবর্তিত হয়ে নতুন নাম দেওয়া হয় এমভি এক্সপ্লোরার। এগারোই নভেম্বর দুই হাজার সাত এমভি এক্সপ্লোরার আবার যাত্রা করলো অ্যান্টার্কটিকার উদ্দেশ্যে। এটি একটি উনিশ দিনের দীর্ঘ যাত্রা হতে চলেছিল এবং যাত্রীরা খুব বেশি উত্তেজিত ছিল। এই জাহাজের ক্যাপ্টেন ছিল বেকট ওয়েইমান, যিনি বহুবার এই বরফের পথে যাত্রা করেছেন। জাহাজের মজবুত কাঠামো এবং ক্যাপ্টেনের অভিজ্ঞতা সব মিলিয়ে যাত্রীরা বেশ আত্মবিশ্বাসী ছিলেন। প্রথম দশ দিন সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু বাইশে নভেম্বর রাত, সেই রাত যা চিরদিনের জন্য ইতিহাস হয়ে গেল। জাহাজ তখন ঘন বরফের স্তরের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছিল। ক্যাপ্টেন আগেই যাত্রীদের জানিয়ে দিয়েছিলেন যে মাঝে মাঝে বরফের ধাক্কা শব্দ হতে পারে, কিন্তু আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সবাই যখন নিশ্চিন্ত ঘুমিয়েছিল, তখন হঠাৎ একটি বিকট শব্দ হলো। পুরো জাহাজ কেঁপে উঠল। প্রচণ্ড জোরে একটি ধাক্কা লাগলো এবং জাহাজটি সেখানেই থেমে গেল। কিন্তু ক্যাপ্টেন ভাবলেন এটি হয়তো সাধারণ কোনো ধাক্কা। তিনি আবার জাহাজ চালানোর চেষ্টা করলেন এবং কিছু সময়ের জন্য সেটি চলতেও শুরু করলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কেবিনের মধ্য থেকে চিৎকার শোনা গেল, জাহাজের ভিতরে পানি ঢুকতে শুরু করে দিয়েছে। জাহাজের নিচের অংশে একটি বিশাল ফাটল ধরেছে এবং প্রচণ্ড গতিতে পানি ঢুকে পড়ছে। ক্যাপ্টেন দ্রুত অবস্থা পর্যবেক্ষণ করলেন, কিন্তু তখন অনেক বেশি দেরি হয়ে গেছে। জাহাজের শক্তিশালী ডাবল হুল কাঠামো এই ভয়াবহ সংঘর্ষ সামলাতে পারেনি। এখন আর প্রশ্ন ছিল না জাহাজ ডুববে কি না, এখন প্রশ্ন ছিল মানুষ সময় মতো বের হতে পারবে তো। ক্যাপ্টেন দ্রুত সংকেত পাঠালেন যাতে কাছাকাছি থাকা অন্য কোনো জাহাজ সাহায্যের জন্য আসে। কিন্তু বড় সমস্যা ছিল যে দুটি জাহাজ সংকেত পেয়েছিল তারা এত পরিমাণে দূরে ছিল যে দ্রুত এসে সাহায্য করা সম্ভব ছিল না। এদিকে জাহাজটি একদিকে কাত হয়ে যেতে শুরু করলো। ক্রু সদস্যরা দ্রুত যাত্রীদের লাইফবোটে উঠানোর কাজ শুরু করলেন। ধীরে ধীরে পানি উঠে জাহাজের ইঞ্জিন রুমে চলে গেল, যেখান থেকে জাহাজটি বিদ্যুৎ পেত। একটি শর্ট সার্কিট হয়ে গেল। এক মুহূর্তের মধ্যেই পুরো জাহাজ অন্ধকারে ডুবে গেল। ক্যাপ্টেন শেষ চেষ্টা করলেন জাহাজটিকে ঠিক করার, কিন্তু কিছুই করা ছিল না। তিনি শেষ পর্যন্ত জাহাজটি পরিত্যাগের সিদ্ধান্ত নিলেন। সবাই লাইফবোটে উঠে গেল, কিন্তু চার ঘন্টা ধরে তারা প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভেসে রইল, কোনো প্রকার সাহায্য ছাড়াই। পরের দিন সকালে যাত্রীরা দূরে একটি আলো দেখতে পেলেন। যে দুটি জাহাজ সংকেত পেয়েছিল তার মধ্যে একটি অবশেষে পৌঁছে গেল। সৌভাগ্যবশত এই ভয়ঙ্কর দুর্ঘটনায় কেউ মারা যায়নি, সবাই নিরাপদে উদ্ধার হয়েছিল। আজও এমভি এক্সপ্লোরারের ধ্বংসাবশেষ পেঙ্গুইন দ্বীপের প্রায় পঁচিশ মাইল দূরে সমুদ্রের গভীরে শুয়ে আছে, তার এককালের গৌরবের স্মৃতি বুকে নিয়ে। এই ছিল একটি ভয়ঙ্কর বাস্তব ঘটনা, যা সমুদ্রের ইতিহাসে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। এরকম রহস্যময় এবং বিস্ময়কর গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।